আসসালামু আলাইকুম। বাংলাদেশে বেশ কয়েকদিন যাবৎ আপনার করিডোর নিয়ে অনেক কথাবার্তা শুনছি। আসলে করিডোর দিলে বাংলাদেশের উপকার কী? আমি মনে করি বাংলাদেশের কোনো উপকারই নেই করিডোর দিলে। করিডোর দিলে সম্পূর্ণ উপকার রোহিঙ্গাদের জন্য। আপনি দেখুন, রানিং বছরে এই প্রায় 1 লক্ষর মতো রোহিঙ্গা ঢুকে গেছে। বর্তমান সরকার এই রোহিঙ্গাদের ঠেকাতে পারেনি। আপনি পূর্বে খেয়াল করে দেখেন যে আপনার মায়ানমার থেকে যখন রোহিঙ্গারা বাংলাদেশে মুভ করছে কিংবা ভারতে মুভ করছিল, তখন ভারতের কিন্তু ফাঁকা গুলি করে তাদেরকে সরিয়ে দিয়েছিল। বাংলাদেশে সেই একই পর্যায়ে করা উচিত ছিল যে ফাঁকা গুলি করে তাদেরকে সরিয়ে দেওয়া উচিত ছিল। তখনই তারা রোহিঙ্গারা ইচ্ছে করলে তাদের আরাকান বাঁচানোর জন্য তারা নিজেদের পিঠ যখন দেওয়ালে ঠেকে যেত, তখন ঠিকই তারা অস্ত্র তুলে নিত। তারা তাদের ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য তারা ঠিকই আপনার মায়ানমারের সাথে যুদ্ধ করতো। কিন্তু সেই সুযোগটা হয়নি। কেন হয়নি? আপনার এই তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাদার অফ পাওয়ার জন্য সে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। সেই কারণেই এখন বাংলাদেশে প্রায় 13 থেকে 14 লাখ রোহিঙ্গা রয়ে গেছে। এখন বর্তমান উপদেষ্টা যিনি আছেন, তিনি আপনার করিডোর নিয়ে অনেক আলোচনা করছেন, করিডোর নিয়ে অনেক এটা সুস্থ হওয়ার একটা পরিকল্পনা চিন্তা ভাবনা করতেছেন। আমি বলি না, তা বাংলাদেশের জন্য হুমকি খুবই হুমকি হয়ে দাঁড়াবে। কারণ এটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য দেখা যায় যে আপনার বিশেষ করে স্পেনের দিক তাকান, স্পেন, তারপর তুরস্ক, ওইসব দেশের ভিতরে কিন্তু আপনার সবথেকে কাতালিয়ানরাও এরকম আন্দোলন সংগ্রাম করেছিল, কিন্তু তাদের কিন্তু প্রচুর টাকা পয়সা রয়েছে। এক কথা বলা যায় স্পেন চলেই কাতালিয়ানদের টাকা দিয়ে। সেই কাতালিয়ানদের যেহেতু নাগরিকত্ব দেয়নি, ভবিষ্যতে এই রোহিঙ্গাদেরও দেখা যায় কোনো একসময় এরকম আন্দোলন সংগ্রাম করবে, তাদের নাগরিকত্ব দিবে। তাই এইসব ধরনের চুক্তি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রধান উপদেষ্টার দ্রুত শুভবুদ্ধি উদয় হোক। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই এতটুকুই যে আপনি কারো রাজনৈতিক বুদ্ধি না নিয়ে আপনার নির্বাহী যে কমিটি আছে, আপনার নিজের একক বুদ্ধি নিয়ে আপনি সিদ্ধান্ত নিন যে এই সিদ্ধান্ত করা ঠিক হবে কিংবা এই সিদ্ধান্ত করা ঠিক হবে না। আপনি নিজের এককভাবে সিদ্ধান্ত নিন। আপনি যদি কারোভাবে রাজনৈতিক বুদ্ধি নিয়ে এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে দেখবেন যে আগামী প্রজন্মের বাংলাদেশের জন্য অনেক ক্ষতি হয়ে দাঁড়াবে।
লাগবে আঙ্কেল?
ঠিক আছে, যাই হোক, আমি আবারও বলছি যে আমাদের এই রোহিঙ্গাদের জন্য যেই আপনাদের যেই মায়া কান্না কিংবা বিদেশিদের মায়া কান্না, এইরকম করিডোর আমাদের দরকার নেই। ওনাদের যত দ্রুত সম্ভব করিডোর ছাড়াই মায়ানমারে পাঠানোর চেষ্টা করুন, এটাই আমাদের অনুরোধ থাকবে। ইনশাল্লাহ আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন। এবং এর আগে আমি ফেসবুক লাইভে গেছিলাম, তখন আমার নেটওয়ার্ক প্রবলেম দেওয়ার কারণে আমি ফেসবুক লাইভটা ঠিকমতো করতে পারিনি, তার জন্য সরি, দুঃখিত।
আর বিশেষ করে আপনার আমাদের এনসিপি ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। এনসিপি ভাইয়েরা অনেক বড় বড় কথা বলেন, অনেক হেঁটামালা কথা বলেন, কিন্তু আজও পর্যন্ত আপনাদের হিম্মত হয় না যে একটা জাতীয় ঐক্য সরকারের দাবি জানানো কিংবা বিপ্লবী সরকারের দাবি জানানো। এই বিষয় আপনারা প্রধান উপদেষ্টার কাছে কোনো পেশ করতে পারেন না, কিন্তু আপনাদের স্বার্থে, আপনাদের একক ক্ষমতার লোভে আপনারা চিন্তা ভাবনা করেন কি প্রধান উপদেষ্টারা আপনাদের নিজেদের মন মতো চালানোর চেষ্টা করেন। কিন্তু আসলে সত্য কথা বলতে কি, আপনারা বড় বড় হেঁড়ামালা কথা বলতে পারেন, আপনাদের বুকে সৎ সাহস নাই যে জাতীয় ঐক্য সরকার গঠনের কিংবা আপনার বিপ্লবী সরকার গঠন করার একটা প্রধান উপদেষ্টার কাছে একটা আলাপ আলোচনা করার মতো এরকম হিম্মত আপনাদের নাই এবং হ্যাডাম আপনাদের নাই। আপনাদের হ্যাডাম রয়েছে শুধু যে আপনারা এককভাবে ক্ষমতা থাকবেন, আর আপনারা যদি ক্ষমতা না থাকতে পারেন তাহলে আপনারা এমন কোনো গিরিঙ্গি করবেন, সেই গিরিঙ্গির মাধ্যমে যেন 1/11 পুনরায় আবার আসতে পারে। কয়েকদিন আগে আপনারা প্রায় 1-1.5 মাস পর, 15 দিন পর, 2 মাস পর আপনারা এরকম কিছু সৃষ্টি করেন যে সেনাবাহিনীর উস্কানি দেওয়ার চিন্তা ভাবনা করেন। আসল কথা, সেনাবাহিনী কিন্তু সে আগের সেনাবাহিনী নাই, তারা জানে যে কখন ওনাদের ক্ষমতা নিতে হবে, কখন ওনাদের ক্ষমতা নিতে হবে না, কারণ ওনাদের এই মুহূর্তে ক্ষমতা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যতই উস্কানি দেন না কেন সেনাবাহিনী ক্ষমতা নেবে না। কিন্তু আপনাদের যেটা করা উচিত, বিশেষ করে প্রধান উপদেষ্টা, আপনাদের নির্বাহী একটা কমিটি আছে, এই প্রধান উপদেষ্টা যদি ইচ্ছে করে জাতীয় ঐক্য সরকার গঠন করার পারে, এবং আপনার এই কী বলে যে প্রধান উপদেষ্টার সম্পূর্ণ উদ্যোগ যদি সৎ হয়, ইনশাল্লাহ উনি ইচ্ছা করলে পারবেন। আর দ্বিতীয় কথা যে আমরা প্রধান উপদেষ্টার কাছে এখনও প্রধান উপদেষ্টা আমরা আস্থাবাদী যে প্রধান উপদেষ্টা আগামীতে আমাদের রাষ্ট্র সুন্দরভাবে চালাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।